আর আমরা কনস্ট্যান্টলি ছোট পর্দায় বলতে থাকি, আমরা টেলিভিশনে বলি যে টান টান ড্রামা, টান টান উত্তেজনা। আমাদের সবার একবার করে এসে এসে দেখা উচিত যে টান টান ড্রামা, টান টান উত্তেজনা কাকে বলে।
একদমই তাই। তোমার চরিত্রটা যদি একটুখানি দর্শকদের বলো ওই জায়গাটা।
চরিত্রটা প্রচণ্ড একটা হার্ড কোর পুলিশ অফিসারের চরিত্র, কিন্তু একটা অদ্ভুত সুন্দর কমপ্লিকেটেড ইমোশনাল সাইড আছে, যেটা প্রতিমদা খুব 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 সুন্দরভাবে স্কেচ আউট করেছেন। সেটা জানার বা দেখার জন্য আপনাদেরকে চালচিত্র অবশ্যই দেখতে হবে।
একদমই তাই। আর রাইমাদির সঙ্গে, টোটাদার সঙ্গে কাজ করে এবং সেই সঙ্গে অপূর্ব রয়েছে।
ওয়ান্ডারফুল। মানে আমি কার কথা বলবো আর কার কথা ছাড়বো আমি জানি না, because I was very nervous initially যে ওনাদের যা বডি অফ ওয়ার্ক, সেখানে আমি অ্যাকচুয়ালি ফিট ইন করি কিনা। কিন্তু কাজ করা শুরু করার পর they such wonderful person, মানে আমার একবারও মনে হয়নি যে আমি দ্য এনার সঙ্গে কাজ করছি, দ্য এনার সঙ্গে কাজ করছি, দ্য এনার সঙ্গে কাজ করছি। It it felt like home.
আচ্ছা, মানে আমরা ট্রেলার দেখে যতটুকু বুঝলাম এটা একটা ক্রাইম থ্রিলার এরকম টাইপের।
এটা শুধু ক্রাইম থ্রিলার না, এটার অদ্ভুত ইমোশনাল জার্নিও আছে। It's a complete masala movie, commercially intellectual movie, যেখানে ইন্টেলেকচুয়াল পার্টটাও আছে, মানে the thriller part and the commercial part is also there with loads of emotions.
আচ্ছা আচ্ছা, তুমি তো টেলিভিশনের পর্দা এবং সিনেমা পর্দা দুটোতেই কাজ করছো, কোনটা তোমার কাছে আহ, বেশি সহজ মনে হয়
না দেখো, সহজ বা কঠিন বা জটিল কোনোটাই না, পার্থক্য কিছু না।
বা পার্থক্য কি পাও তুমি?
সিনেমা অনেক প্রি প্ল্যান্ড হয়, কেন অল্প দিনের কাজ। Television is a continuous process, তো অতটা প্রি প্ল্যান্ড হয় না যে কনস্ট্যান্টলি বা পার্টিকুলারলি অ্যাট that moment আমাদেরকে সব কিছু এই করতে হবে, হয়তো স্ক্রিপ্ট লাস্ট মোমেন্টে এলো, এই হলো। সিনেমা তো অনেক বেশি ওয়েল স্ক্রিপ্টেড, যে আগের থেকে সব কিছু ফিক্সড আছে, কোথায় শ্যুট করবো, কী করবো, কী আছে। But the language is same, the language is emotions, the language is no difference, ল্যাঙ্গুয়েজটা একই।
আহ, বড়দিনে এবছর তো বা- প্রচুর ছবি বেরোচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে চালচিত্রের জন্য কতটা আশাবাদী?
চূড়ান্ত আমার প্রথম ছবি, মানে আমি আশাবাদী হবো না তো কে হবে? আমি সব থেকে বেশি আশাবাদী। প্লিজ প্লিজ এটা দেখবেন,
আচ্ছা, দর্শকদের একটু যদি জানিয়ে দাও কবে কোথায় কিভাবে দেখতে পাচ্ছে, অবশ্যই সিনেমা হলে গিয়েই দেখতে হবে।
অবশ্যই সিনেমা হলে দেখবেন, না হলে মানে দোষটা আমার ঘাড়ে কিন্তু পড়বে, কারণ আপনারা কনস্ট্যান্টলি আমাকে ছোটো পর্দায় দেখেন, সবাই ভাবে যে ছোটো পর্দায় দেখার জন্য অপেক্ষা করে আছেন। তো প্লিজ সিনেমা হলে গিয়ে দেখবেন। আপনাদের নিয়ারেস্ট প্রত্যেকটা সিনেমায় ডেফিনেটলি রিলিজ করবে টোয়েন্টিয়েথ ডিসেম্বর, অবশ্যই দেখবেন।